হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার দিদি একটা পার্সেল পাঠিয়েছে, সেটার মধ্যে কী আছে দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, সঙ্গে থাকতে হবে। তো দেখো এখানটা সকাল থেকে রান্নাবান্না শুরু করে দিই, যেহেতু শুভ এখন নেই, শরীর খারাপ, হসপিটালে আছে, তো সেই জন্য আমি আর শঙ্কু রান্না করছি। আর আমি যাইনি, তার কারণ হচ্ছে সবাই রয়েছে, তো বলছে তুই তাহলে দেখ, শঙ্কু স্কুল টুল আছে, টিউশনি আছে, সেই জন্য আমি যাইনি, বাড়িতেই আছি। এখানটা একদম আজকে যেহেতু সোমবার সব নিরামিষ। দেখো এখানটা আলু কেটে রেখেছি, আলুর তরকারি করছি মুড়ি খাওয়ার জন্য, গোল গোল করে আলু ভাজা করব, আর করব ছানার তরকারি। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ আর টিফিন। তো এখানে দেখো ছানা ভাজা করলো এই যে রয়েছে, আর এই যে মশলাটা ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। আদা বাটা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই সমস্তটাই দিয়েছি। যে রসুন আর পেঁয়াজটা কিছু এর মধ্যে আমি দিইনি। দিয়েই দেখো এই যে ছানা ভাজাগুলো কেটে রেখেছি, তো এই তরকারি। তারপরে দেখো স্নান টান করে নিয়েছি, করে নিয়ে দেখো পুজো করে নিয়েছি। আজকে যেহেতু সোমবার ঠাকুরকে একটু স্নান করিয়েছি, করিয়ে দেখো গাছে যা সমস্ত ফুল ছিল ওই ফুল দিয়ে পুজো করেছি। এখন তো বাজারে যাচ্ছি না, ফুল কিনে আনছি না, ফুল কেনার প্রয়োজনও পড়ছে না, তো এই দিয়ে হয়ে গেছে। দেখো করতে সময় বলছি এখন আড়াইটে। তো এখানটায় দেখো আমরা সবাই খেতে বসেও গেছি। তো আজকে আমাদের বললাম যেহেতু নিরামিষ, বিশেষ কিছু সেরকম রান্না করিনি, তো কি কি করেছি তোমাদের সাথে এক ঝলক করে যেহেতু দেখিয়েছি, তো দেখো আরেকটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে দেখো আছে ভাত, আর এখানে আলু ভাজাগুলো দেখেছি একটু বেশি খড়া খড়া করে ভেজেছি আলু ভাজাটা। আর করেছি তোমার হচ্ছে যে মসুরির ডাল করেছি, ভেবেছিলাম মুগের ডাল করব, তো মুগের ডাল অতটা শঙ্কু মানে খেতে পছন্দ করে না, মসুরির ডালটাই খায়, সেই জন্য মসুরির ডালটা একদম লঙ্কা দিয়েছি আর গোটা জিরে ফোড়ন দিয়ে একদম চাপ চাপ করে ডাল করেছি। এখানে দেখো পড়তি ঝরতি যে সবজি কিছু ছিল, পটল, একটুখানি কাঁচা কলা, বেগুন, উচ্ছে, এই সমস্ত দিয়ে একটুখানি চচ্চড়ি করেছি। আর এই যে দেখো ছানা ভাজার তরকারিটা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে শঙ্কুর আর আমার লাঞ্চ। তো যেহেতু শঙ্কু আজকে স্কুলে যায়নি, যেহেতু শরীরটা একটু খারাপ বলে আজকে ও স্কুলে যায়নি, বাড়িতেই আছে। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দেখো আমার দিদি হচ্ছে একটা পার্সেল পাঠিয়েছে, সেটা হচ্ছে এই যে দেখো খড়গপুর থেকে পাঠিয়েছে। যেহেতু আমার দিদিকে নিমন্ত্রণ করা হয়েছিল শঙ্কুর পৈতেতে, দিদি কোনো কারণে আসতে পারেনি, বাড়িতে অসুবিধা ছিল, তো সেই জন্যই দেখো শঙ্কুর জন্য ছোট্ট একটা গিফট পাঠিয়েছে। এটা কিন্তু একটা চকলেটের বাক্স। তো এই হচ্ছে চকলেটটা তো খুলছি, খুললেই তোমরা দেখতে পাবে কি চকলেট এটা। তো দেখো আমি খুলছিলাম, শঙ্কু আমার দিকে ছিনিয়ে নিল, নিয়ে নিজেই খুলছে। তো এটা একটা চকলেটের বাক্স, এই চকলেটটার নাম হচ্ছে ফেরেরো রোজার। এটা একটা বিদেশি কোম্পানির চকলেট। চকলেটটা কিন্তু খুব টেস্টি আর খুব সুন্দর খেতে। আর শঙ্কু এই চকলেটটার সাথে পরিচিত, ও আগেও এই চকলেটটা খেয়েছে, তো দেখে ও খুব খুশি হয়েছে আর বলেছে যে তোমার দিদি পাঠিয়েছে মা। আমি বলছি হ্যাঁ। তো দেখো শঙ্কু একদম খুব খুশি হয়েছে চকলেটটা পেয়ে। তো দিদিকে আমি ভিডিওর মাধ্যমেই বলে, যদিও আমি মেসেজে বলেছি thank you, আবার ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যে তুমি ভিডিওটা দেখো, খুব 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 সুন্দর, শঙ্কুর খুব পছন্দ হয়েছে। তো দেখো সন্ধ্যাবেলায় শঙ্কুর জন্য পাঁপড় ভাজা করছি আর চা করছি। এই যে দেখো শঙ্কুর আমার জন্য দু কাপ চা। শঙ্কু আবার এই যে হলিস টলিসের থেকে চা খেতে খুব পছন্দ করে, বড়দমা তো ওর জন্য চা দিয়েছি, আমারও চা করে নিয়েছি। চাটা খেয়ে শঙ্কুকে একটু পড়িয়ে নিয়ে দেখো রাত্রেবেলায় ডিনারে শঙ্কু বললো মা লুচি খাবো, তো এই যে লুচি করছি। আর সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম মটর কলাই, তো সেই মটর কলাইটা দিয়ে ঘুগনি করেছি। ভেবেছিলাম সকালে টিফিনে করবো, তো সকালে টিফিনে আর মনে ছিল না, কলাইটা ভেজানো আছে বলে ওই জন্য রাত্রেবেলা করলাম। তো এই দেখো আজকে রাতে আমাদের শঙ্কুর আমার ডিনার, এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে হচ্ছে একদম এই যে আলু দিয়ে আলু মটর দিয়ে ঘুগনি। তো ঘুগনি খেতে কে না পছন্দ করে বলো? ঘুগনি সবাই পছন্দ, এমন কেউ নেই যে ঘুগনি পছন্দ করে না। ঘুগনি জিনিসটা এমনই, লুচি বলো, তরকারি, পরোটা, মানে মুড়ি সবার সাথে যাবে। আর এই যে তার সাথে আমি মিষ্টি নিয়ে চলে এসেছি দ্বিগুণ টেস্টি হওয়ার জন্য।
তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, শঙ্কুর আর আমার। যেহেতু শুভ বাড়িতে নেই, কারণ ও গেছে ডাক্তার দেখাতে, শরীর খারাপ প্রচণ্ড, তো সেই জন্য আর কি হয়েছে না হয়েছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো আমরা এখনও রিপোর্টটা জানতে পারিনি, রিপোর্টটা জানি, জেনে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যেহেতু শুভ বাড়িতে নেই, ওই জন্য তাড়াতাড়ি করে খাবার দাবার বেড়ে নিয়েছি, রেডিও করে নিয়েছি। আর ঘড়িতে সময় এখন বলছে, দাঁড়াও দেখাচ্ছি, দেখো এই যে বাজছে দশটা, ঠিকঠাক দেখা যাচ্ছে না, তো আমি বলে দিলাম দশটা বাজছে। তো শঙ্কু আমি খেয়ে নিই, নিয়ে শঙ্কুর আবার কালকে স্কুল আছে। তো বন্ধু আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে তোমাদের সাথে, তখন হবে টাটা, বাই।